বন্ধুরা, তো দেখুন আমাদের গ্রামে কত বড় বড় স্টিল বডি কার্গো জাহাজ। দেখুন একটা লংকর পেলাম, ওটাকে লংকর বলা হয়, যা দ্বারা নাওকে আটকিয়ে রাখা হয়। দেখুন জিলজিলটা শিকলটা কত মোটা, অনেক বিশাল মোটা, দেখছেন? এটা মনে করেন যে ওটাইতে কয়জন লাগবে? মিনিমাম আপনার বিশ তিরিশ জন তো লাগবেই। এত বড় লংকর, how funny, এটা কীভাবে সম্ভব বলেন তো? দেখেন কত বড় বড় নৌকা, স্টিল বডি, এগুলো সবই জাহাজ আর সাগরে চলে, এগুলো মাল টানা হয় আর কি এগুলো দিয়ে। তো এটা আমাকে অনেক আশ্চর্য বোধ করলো, ভেরি অ্যামাজিং। এত বড় লঙ্কর আসলো সম্ভবই না চার পাঁচজন দ্বারা আলগানো। দেখুন কত বিশাল, মাই গড। ফার্স্ট।